আমাকে যেটা এরা করেছে, লোক পালিয়ে যাবে বলে লাস্টে দিয়েছে। আর আমার বয়সও কম, বত্রিশ তেত্রিশ। আমার আগে যিনি বললেন ওনার প্রায় চুরানব্বই, নাকি বলছেন? এই এই যে সভাপতি সাহেব দিকে বললাম যে আমাকে আগে দেন, উনি ছোট ছেলে পরে দেন। বললেন না, লোক পালিয়ে যাবে, তোমার কথা চলবে না। আমি বলি শালা এ কথাটা এখনো চলছে বাজারে, লোক পালিয়ে যাবে। আপনাদের গাঁয়ের একটা ছেলে আমাকে বলছে, খেদমত করছিল যারা, ভাই বিয়ে দিয়ে দেবো, কেঁদে মরে যাবি। বল ভাই এটা তো আমার ডায়লগ, তুই কোথা পেলি? কিন্তু বুঝলেন তো, একটা একটা করে বলি না কি বলছেন?
মাথায় রাখবেন, যারা এই জায়গাটায় বসে, এই মেম্বারে বসে, তাদেরকে আল্লাহ পাক একটা আলাদা সম্মান দিয়েছে। অনেক আলেম ওলামাদের আমরা দেখি এই মজলিসটাকে হাসির মঞ্চ তৈরি করে ফেলেছে। এই বর্ধমানের এক মৌলানা আছে, বয়স হয়ে গেছে, মুরব্বী, ওনার ছেলে হচ্ছে কারি ইয়াসিন নাকি একটা আছে। ওনার আব্বার ওয়াজগুলো শুনবেন, ওনাকে সম্মানের সঙ্গে বলছি, উনি এখনো বয়স হয়ে গেছে, ওয়াজের শুরু হয় কি বলে জানেন? এ বেশি বাদলামি করবি না, ধরে বিয়ে দিয়ে দেবো। মানে মেয়ে ছেলেদের কথাবার্তার হাসি রং তামাশা ছাড়া ওনার ওয়াজ হয় না। মৌলানা শওকত আলী সাহেব বয়স্ক প্রবীণ একজন আলেম, ওনার কাছ থেকে আমরা কি আশা করব? উনি আধ্যাত্মিকতার কিছু দেবেন আমাদের, তাই তো নাকি? যখন মানুষ বয়স হয়ে যায় আস্তে আস্তে আধ্যাত্মিকের দিকে চলে যায়, দুনিয়ার মায়া মহাব্বত আস্তে আস্তে কমে যায়, একটু আধ্যাত্মিক লাইনে চলে যায়। কিন্তু ওনার এত বয়স হয়েছে, এখনো পর্যন্ত উনি ওই সেই মেয়ে ছেলের গল্প ছাড়া ওনার ওয়াজ নেই। আপনি শুনে দেখবেন যত হাসি ঠাট্টা তামাশা এইসব ওয়াজ চলছে।
বেরিয়েই তো গেল। সে অনেক মেয়ে মানুষের স্বভাব আছে, আমি কিছু বলবো না বল, কিন্তু তুই যে মুরগি ছানাটা ধরে গেছিস না, ওটা আমার ছানা। হ্যালো বলেই তো দিলি যে বলি কিছু বলবো না যে।
আচ্ছা, আমি যতক্ষণ এই ওয়াজ করলাম ওনার থেকে আমি বয়সে বড় না? আচ্ছা, হাসির কথা আমরা জানি না? বলেন, আপনারা এখানে আমাকে বসে হাসির কথা শোনার জন্য? হ্যাঁ, এমন কথা শুনতে হবে যে কথা শোনার পরে আপনার অন্তরটা, আপনার মনটা ইসলামের দিকে দৌড়াবে, তাই তো নাকি? আপনার অন্তরটা নরম হবে। আপনি নামাজ পড়তে পারেন না, তবুও নামাজিদেরকে আপনি ভক্তি করবেন। বলুন, আপনি আলেম হতে পারেন না, এই বক্তব্যের মাঝখান দিয়ে আলেম দেখে আপনার ভয় হবে। আর আমি যদি হাসি ঠাট্টার ওয়াজ করি, কালকে আপনি আমাকে দেখে আমাকে একটা হাসির কথা বলবেন। আপনি তো জানেন যে আমি রসিকতা পছন্দ করি, কথা ঠিক না? আর আমি যখন স্ট্যান্ডের সঙ্গে কথা বলবো কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে, আমার সামনে ঠাট্টা ইয়ার্কি করতে গেলে একটু ভেবেচিন্তে করতে হবে, তাই তো নাকি? হাসি ঠাট্টা আমরা কম জানি না, পথের পাঁচালী গল্প আমরাও কম পড়িনি। কিন্তু ঘটনা হচ্ছে এই মঞ্চটা, এই মেম্বারটা, এটা স্টেজ নয়, এটা মেম্বার। এটা এখানে যতক্ষণ এইটা থাকবে, যতক্ষণ আল্লাহ আল্লাহ রসুলের কথা হবে, এটা হলো রসুলানা মেম্বার। জোরে বলুন। আপনারা যতক্ষণ বসে আছেন এই জায়গাটা হলো বেহেশতের বাগান। জোরে বলেন।